সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা প্রাথমিক শিক্ষার্থীর উপবৃত্তি নিয়ে কাজ করি, আমরা অনেক সময় উপবৃত্তির সাইটে যখন লগ ইন করি তখন আমাদের লগ ইন হয় না। আবার দেখা যায় ব্যাড ক্রেডেনশিয়াল কিংবা দেখা যায় পাসওয়ার্ড রং বা ইউজার আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে বিভিন্ন ধরনের সমস্যা হয়, তার মূল কারণ হচ্ছে আমরা যখন লগ ইন করি আমাদের পাসওয়ার্ডটি সঠিক হচ্ছে না। দেখেন, এখানে যখন আমরা লগ ইন করি প্রায় সময় এইখানে একটা নোটিফিকেশন থাকে, your password will be expired after 10 days বা 20 ডেজ বা 13 ডেজ। অর্থাৎ আপনার পাসওয়ার্ডটি 10 দিন, 12 দিন বা 15 দিন পরে নিষ্ক্রিয় হয়ে যাবে। কাজেই আপনার পাসওয়ার্ডটি তার পূর্ববর্তী সময় রিসেট করে নিতে হবে। কিন্তু আমরা অনেকে আছি যারা পাসওয়ার্ডটি রিসেট করি না কিংবা পাসওয়ার্ডটি ভুলে যাই। তাহলে আমাদের প্রথম কাজটা হচ্ছে পাসওয়ার্ডটি রিসেট করে নেওয়া। আর যদি আমরা রিসেট করে না নেই, পাসওয়ার্ড যদি ভুলে যাই, আমরা যদি লগ ইন করতে না পারি, তাহলেও আমাদের কি সমাধান রয়েছে তাও দেখাবো আজকের ভিডিওতে। অর্থাৎ পাসওয়ার্ড নিয়ে যার যত সমস্যা তার সকল উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভালো করে দেখুন। আর কোথায় যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা টাইপ করে জানাবেন, পেয়ে যাবেন সঠিক উত্তর। আর তা কীরকম, চলেন শুরু করি। দেখেন, আপনার যদি পাসওয়ার্ডটি এক্সপায়ার্ড দেখায় তাহলে সাথে সাথে এই যে আপনার হিউম্যান বিং আইকনটা আছে, এখান থেকে আপনারা পাসওয়ার্ডটা রিসেট করে নেবেন। অর্থাৎ আপনার মোবাইল নাম্বারের সাথে যে একটা মানুষের মতো আইকন থাকে, এখানে ক্লিক করবেন। তারপর লেখা আছে দেখেন পাসওয়ার্ড পরিবর্তন, আপনারা এই পাসওয়ার্ড পরিবর্তনে ক্লিক করবেন। যখন পাসওয়ার্ড পরিবর্তনে এরকম ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। তারপর দেখেন লেখা আছে ব্যবহারকারী বর্তমান পাসওয়ার্ড, অর্থাৎ এখানে বর্তমান পাসওয়ার্ডটা দিবেন। আমি একটা উদাহরণ হিসেবে পাসওয়ার্ডটা দেখিয়েছি। ধরেন আপনার বর্তমান পাসওয়ার্ড এটা, তখন আপনারা বর্তমান পাসওয়ার্ডটা এখানে টাইপ করবেন। আমি বর্তমান পাসওয়ার্ডটা এখানে টাইপ করে দিলাম। তারপর একটা নতুন পাসওয়ার্ড দিতে হবে। এখন নতুন পাসওয়ার্ডটা কি দিবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। নতুন পাসওয়ার্ডটা দিতে হবে, অর্থাৎ আপনার প্রথম পাসওয়ার্ড যদি থাকে এটা, তার পরবর্তীতে আপনি এই পাসওয়ার্ডটা দিতে পারবেন। এবং 3 নম্বরের সময় আপনি যদি চান এই প্রথম পাসওয়ার্ডটি আবার 3 নম্বরে ব্যবহার করবেন, তা কিন্তু হবে না। অর্থাৎ প্রথম যে পাসওয়ার্ডটা ব্যবহার করছেন সেটা আলাদা, তারপর দ্বিতীয় পাসওয়ার্ডটাও আলাদা, তারপর তৃতীয় পাসওয়ার্ডটাও পৃথক বা আলাদা হবে। এবং চতুর্থবারের সময় প্রথম পাসওয়ার্ডটা আপনি ইচ্ছা করলে ব্যবহার করতে পারবেন। মনে রাখতে হবে এই যে প্রথম পাসওয়ার্ড, দ্বিতীয় পাসওয়ার্ড, তৃতীয় পাসওয়ার্ড, অর্থাৎ সবসময়ই ভিন্ন ভিন্ন হতে হবে। এই বিষয়টা যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে এটাই সবচেয়ে বেশি কাজে লাগে। অর্থাৎ প্রথম পাসওয়ার্ড, দ্বিতীয় পাসওয়ার্ড এবং তৃতীয় পাসওয়ার্ড কখনোই ধারাবাহিক হতে পারবে না। অর্থাৎ প্রথম পাসওয়ার্ড যা হবে, দ্বিতীয় পাসওয়ার্ড তা আলাদা হবে, তৃতীয়বারের সময় পাসওয়ার্ডটা আলাদা হবে এবং চতুর্থবারের সময় আপনি চাইলে এই প্রথম পাসওয়ার্ডটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ একটা পাসওয়ার্ড যদি আবার ফেরত নিয়ে আসতে হয় তাহলে পরবর্তী সময়ে কমপক্ষে দুইবার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে ভিন্ন ভিন্ন পাসওয়ার্ড দিয়ে। অর্থাৎ প্রথম পাসওয়ার্ডটা যদি আবার ফিরিয়ে নিতে আসতে হয় তাহলে আপনাকে এই যে দুইটা পাসওয়ার্ড দেখেন পরিবর্তন করতে হয়েছে, অর্থাৎ দুইবার পাসওয়ার্ডটা পরিবর্তন করার পর আপনি এক নম্বর পাসওয়ার্ডটা ফেরত নিয়ে আসতে পারবেন। তাহলে আপনাকে এক নম্বর পাসওয়ার্ডটা ফিরিয়ে নিয়ে আসতে হলে আপনাকে দুইবার পাসওয়ার্ডটা পরিবর্তন করতে হবে এবং চতুর্থবারের সময় আপনি প্রথম পাসওয়ার্ডটা আবার ফেরত নিয়ে আসতে পারবেন। এই হচ্ছে পাসওয়ার্ড জাতীয় সমস্যার সমাধান। তাহলে আপনাকে যদি প্রথম পাসওয়ার্ড এটা দেওয়া হয় তাহলে দ্বিতীয় পাসওয়ার্ডটা দেওয়ার সময় আপনি ধরেন এই পাসওয়ার্ডটা আমি দ্বিতীয়বার হিসেবে দিতে পারলাম। এই যে আমি ধরেন এটা দিলাম, তারপরে এটা দিলাম। দেখেন আমার যখন এই পাসওয়ার্ডটা এই পাসওয়ার্ডটা মিলে যাবে, অর্থাৎ এই পাসওয়ার্ডটা এই পাসওয়ার্ডটা যখন মিলে যাবে তখন এই যে সংরক্ষণ আছে এই সংরক্ষণে আপনাকে ক্লিক করতে হবে। তখন আপনার নতুন পাসওয়ার্ডটা দিয়ে আপনি পরবর্তীতে লগ ইন করতে পারবেন। এখন আপনার যদি এই যে নতুন পাসওয়ার্ড এবং নতুন পাসওয়ার্ড নিশ্চিত করুন, মানে কনফার্ম পাসওয়ার্ড যেটা, এই দুটোটা মিলতে হবে। যদি না মিলে তাহলে আপনি আবার এখানে সংরক্ষণ করতে পারবেন না। এবং পাসওয়ার্ড দিতে তো আপনারা জানেনই কি কি পাসওয়ার্ড হবে। পাসওয়ার্ড হবে প্রথমে যে লেটার হবে সেখানে একটা ক্যাপিটাল লেটার, একটা স্মল লেটার, তারপর একটা বিশেষ ক্যারেক্টার থাকবে অর্থাৎ অ্যাট রেট, স্টার, হ্যাশ, তারপর হবে 1 2 3 এই জাতীয় ডিজিট। এখন পাসওয়ার্ড রিসেট করা হলো, সব কিছু করা হলো, আমি don't save দিচ্ছি এবং কোনো কারণে আপনার পাসওয়ার্ডটি ভুলে গেলেন, আপনি আর লগ ইন করতে পারছেন না, তখন আপনার সমস্যা সমাধানের উপায় কি? তখন সমস্যা সমাধানের উপায় হচ্ছে তখন আপনারা উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের সাথে যোগাযোগ করবেন। এবং যখন আপনারা কখনোই কোনো পাসওয়ার্ড লগ ইন করতে পারছেন না তখন আপনারা উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের সাথে যোগাযোগ করবেন এবং উনি ওনার আইডি থেকে আপনাকে একটা নতুন পাসওয়ার্ড তৈরি করে দেবেন এবং সেটা কিভাবে তৈরি করে দেবেন তা আপনারা একটু দেখেন। তখন উপজেলা শিক্ষা অফিসার মহোদয় এভাবেই লগ ইন করবেন। লগ ইন করার পর দেখেন উনি ওনার ড্যাশবোর্ডটা পেয়ে যাবেন। ড্যাশবোর্ডটা যখন পেয়ে যাবেন এদিকে লেখা আছে দেখেন একটা ইউজার ম্যানেজমেন্ট, এই ইউজার ম্যানেজমেন্টে ক্লিক করবেন। ইউজার ম্যানেজমেন্টে যখন ক্লিক করবেন তখন লেখা থাকবে ইউজার তালিকার ধরন অনুযায়ী। এইখানে যখন আসবেন তখন এখানে অনেকগুলো ইউজার তালিকা দেখা যাবে। এখান থেকে যে ইউজারের পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে এই ইউজারের মোবাইল নাম্বারটা কেন টাইপ করতে হবে, অর্থাৎ ইউজার আইডি, অর্থাৎ মোবাইল নাম্বারই হোক, ক্লাস্টার আইডি হোক, যাই হোক, অর্থাৎ ইউজার আইডিটা এখানে টাইপ করতে হবে। যখন ইউজার আইডিটা এখানে টাইপ করবেন তারপর এই যে এখানে আছে কুজুন, এই কুজুনে ক্লিক করতে হবে।
যখন এই ইউজার আইডিটা এখানে টাইপ করা হবে তখন এই কিউ জোনে যখন ক্লিক করবে তখন এই ইউজারটা দেখা যাবে। যখন ইউজারটা এখানে দেখা যাবে, এই দেখেন নিচের দিকে দেখেন একটা অপশন আছে অ্যাকশন, ডান দিকে এই অ্যাকশনে ক্লিক করলে দেখাবে দেখেন চেঞ্জ ইউজার পাসওয়ার্ড। পাসওয়ার্ডে যখন ক্লিক করবে তখন এই রকম একটা পাসওয়ার্ড পরিবর্তনের একটা অপশন আসবে। এখানে দেখেন ইউজার নেম, ইউজার নেম বলতে ইউজারের মোবাইল নাম্বারটা থাকবে অথবা ক্লাস্টার কোডটা থাকবে। তারপর এই যে নতুন পাসওয়ার্ডটা দিতে হবে, অর্থাৎ প্রধান শিক্ষক যেভাবে পাসওয়ার্ড রিসেট করেন এখানে একই রকম নতুন পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। যখন নতুন পাসওয়ার্ডটা এখানে দেবেন তারপর এই নতুন পাসওয়ার্ডটা এখানে আবার কনফার্ম করতে হবে। যখন পাসওয়ার্ডটা নিশ্চিত হবে তারপরে যে সংরক্ষণ এখানে ক্লিক করলেই পাসওয়ার্ডটা সংরক্ষণ হয়ে যাবে। তারপর প্রত্যেক ইউজার তার আইডিতে আবার এই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে হবে। যখন লগ ইন করা হবে তখন সঙ্গে সঙ্গে এই ইউজার পাসওয়ার্ডটি আবার চেঞ্জ করে নিতে হবে এবং এই প্রথমবারই লগ ইন করার সাথে সাথে পাসওয়ার্ডটা আবার রিসেট করে নিতে হবে, অর্থাৎ উনি পাসওয়ার্ডটা পরিবর্তন করে নেবেন। যখন এই ইউজার পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে পারবেন তখনই ওনার আইডিতে সমস্ত কাজ উনি করতে পারবেন। এবং মনে রাখতে হবে 2 মাস পরপরই পাসওয়ার্ড পরিবর্তন হয়ে যায়, কাজেই 2 মাসের মধ্যেই আপনার পাসওয়ার্ডটি রিসেট করবেন এবং ভুলে গেলেও আপনি উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের কাছ থেকে যেরকম পাসওয়ার্ড ফেরত পাবেন আমি সেই পদ্ধতিটাও দেখিয়ে দিলাম। তবে মনে রাখতে হবে এই পাসওয়ার্ড ফেরত পাওয়ার সাথে সাথে আপনার আইডি থেকে আপনি ইচ্ছা করলে আবার পূর্বের পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড রিসেট করতে পারবেন না, অর্থাৎ নতুন একটি পাসওয়ার্ড দিয়ে আপনাকে পাসওয়ার্ডটি তৈরি করতে হবে। তারপরে আপনি উপবৃত্তির সমস্ত কার্যক্রম সঠিকভাবে করতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই একজন ইউজার তার পাসওয়ার্ড দ্বারা উপবৃত্তি সাইটে যত কার্যক্রম সব করতে পারবেন এবং পাসওয়ার্ড জাতীয় যত সমস্যা আছে আমি আশা করি আপনারা উত্তর পেয়ে গেছেন। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।